হায় হায়, রাজা রানী দুজনেই এখন এ খাবার খাবেন? তাহলে তো ওনারা মারা যাবেন। না না, এত বড় অন্যায় আমি হতে দিতে পারি না, আমাকে ওনাদের বাঁচাতেই হবে।
কি এত বড় সাহস, আমার খাবার নষ্ট করে ফেলা! শয়তান পাখি, আমার সব খাবার ফেলে দিলি তুই।
ক্ষমা করবেন আমায় রাজামশাই, এই খাবারে বিষ মেশানো আছে, এই কারণেই আমি সব ফেলে দিয়েছি। আপনারা এই খাবার খাবেন না।
বিষ মেশানো আছে?
হ্যাঁ মহারানী, আমি নিজের চোখে দেখেছি বিষ মেশাতে।
আমার খাবারে বিষ মেশায় কার এত বড় স্পর্ধা? বলো পাখি, কে আমার খাবারে বিষ মিশিয়ে আমাকে মারতে চায়?
দ্বারকা, এসো এসো, তোমার অপেক্ষাতেই তো আছি। এতক্ষণে নিশ্চয় তুমি ওই নীলপদ্মকে শেষ করে দিয়েছ।
ক্ষমা করবেন তান্ত্রিক বাবা, আমি পারিনি।
কি? তুমি তো কখনোই কোনো কাজে ব্যর্থ হওনি, তাহলে এবার এমনটা কি করে হলো?
কোথা থেকে যেন এক পঙ্খিরাজ ঘোড়া এসে আমায় আক্রমণ করে বসলো। এই কারণে আমি ফুলকে কয়েকবার আঘাত করলেও একেবারে শেষ করে দিতে পারিনি।
এক সামান্য পঙ্খিরাজের কাছে পরাজিত হয়েছিস তুই? এই শক্তি তোকে দিয়েছি আমি। তুই বেঁচে থাকা মানে আমার অপমান। তোকে আমি এক্ষুনি শেষ করে দেব।
না না, আমাকে আরেকটা সুযোগ দেন তান্ত্রিক বাবা।
তোর মতো অপদার্থকে সুযোগ কিছুতেই না।
আহ আহ কে আছো? আমাকে বাঁচাও, আমি আগুনে পড়ে জ্বলতে যাচ্ছি, আমাকে বাঁচাও। আহ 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 আহ।
এবার কি হবে তান্ত্রিক বাবা? আমার মেয়েটার সংসার তো নষ্ট হয়ে যাবে।
আহ, এত অধৈর্য হোস না। আমি এত বড় তান্ত্রিক, আমার কাছে এই একমাত্র উপায় থাকবে তা তুই কি করে ভাবলি? এবার এর থেকেও মোক্ষম উপায় প্রয়োগ করব আমি। তুই শুধু দেখ আমি কি করি। হা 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 হা। এই দেখ মোহিনী, এই আমার অস্ত্র। এই ঝড়ের হাত থেকে তরুলতাকে কেউ বাঁচাতে পারবে না। এ আমার অস্ত্র চতুর্ঝড়। এ যেখানে থাকে তার চারপাশ একেবারে ধ্বংস হয়ে যায়। এর জন্যই এর নাম এমন। হা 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 হা।
আদেশ করুন আমার মালিক, আপনার জন্য আমি আমার জীবন উৎসর্গ করে দিতে পারবো।
শোন, তোকে একটা ফুলকে নষ্ট করে দিতে হবে। নদীর ধারে গেলেই তুই একটা নীল পদ্ম পাবি। তোকে ওকে শেষ করে দিতে হবে।
জো হুকুম, আমি এখনই আপনার শত্রুকে সমাপ্ত করে আসছি।
হা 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 হা। এখন তুই কিভাবে বাঁচবি তরুলতা? হা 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 হা।
কি হলো পাখি, তুমি চুপ করে আছো কেন? বলো, কে এই কাজ করেছে?
এখন আমি কি করি? ওই নীলপদ্ম আমার মেয়ে নাকি আমার সামনে যে আছে সে আমার মেয়ে, তা তো আমি এখনো জানি না। যদি এই আমার মেয়ে হয় তাহলে তো আমার মেয়েকে রাজা শুলি চড়াবে। না না, সত্যিটা না জেনে বলা যাবে না।
তুমি কথা বলছো না কেন?
না না মহারাজ, আমি বলতে পারবো না সত্যিটা।
তুমি কি আমার সাথে মশকরা করছো? তুমি বলছো তুমি নিজ চোখে দেখেছো বিষ মেশাতে, অথচ কে বিষ মিশিয়েছে তা তুমি বলতে পারো না। তার মানে কি তুমি মিথ্যে বলছো?
না মহারাজ, আমি মিথ্যে বলছি না, আমাকে বিশ্বাস করুন।
তুমি মিথ্যে বলছো, না হয় আমাকে সত্যিটা বলো।
না মহারাজ, এ আমি পারবো না, আমায় জিজ্ঞেস করবেন না। তবে বিষ যে আছে তা সত্যি।
তোমায় আমি বন্দি করব। প্রহরী, প্রহরী, জলদি এই বেয়াদব পাখিটাকে বন্দি করো।
এতক্ষণে নিশ্চয়ই আমার পথের এত বড় দুটো আপদ বিদায় হয়ে গিয়েছে। উফ, আমার তো আর তর সইছে না। কুমার আসলে তাকে সান্ত্বনা দিতে হবে, আর যত দ্রুত সম্ভব আমাদের বিয়েটা সেরে ফেলতে হবে। এই এত দাস দাসী সবাই আমাকে ডাকবে মহারানী। আহা, এর থেকে আনন্দের আর কি আছে? রানীমা। যাক, আমার কার্য সম্পাদন হয়ে গেছে। যে বিষ দিয়েছি এতক্ষণ যে বেঁচে ছিল এই তো অনেক। যাক, এবার এদের পর্ব শেষ, আমার রাজত্ব শুরু। আচ্ছা তুমি যাও, আমি আসছি। এ কি, এরা তো এখনো বেঁচে আছে, আর খাবারগুলো এভাবে ছড়ানো কেন? তার মানে তারা কিছুই খায়নি। কিন্তু এমনটা কিভাবে হলো?
পাখি, সত্যি করে বলো, তুমি কি দেখেছো? কে আমার খাবারে বিষ মিশিয়েছে? এটা তোমাকে বলতেই হবে।
সর্বনাশ করেছে, এই পাখি আবার কখন আমাকে দেখলো? এবার যদি এসব বলে দেয় তাহলে তো রাজা আমাকে শুলে চড়াবে। তখন কি করব আমি? আমাকে রক্ষা করো সৃষ্টিকর্তা, রক্ষা করো আমাকে। না মহারাজ, এ কথা আমি ভুলেও বলতে পারবো না, আমায় ক্ষমা করুন।
তাহলে তোমাকে আমি বন্দি করলাম। প্রহরী, এই পাখিকে এক্ষুনি বন্দি করো। যতদিন না ও সত্যি বলছে ওকে ওখানেই বন্দি করে রাখবে।
তরুলতা, এখন থেকে তোমায় আরো সাবধান হতে হবে। আমার মন বলছে তোমার সামনে আরো বিপদ আছে।
আমি কিভাবে সাবধান থাকবো চলো রানী? আমি যে নিছক একটা ফুল হয়ে আছি, আমি চাইলেও তো আমার নিজেকে কোনোভাবেই রক্ষা করতে পারবো না।
তা তুমি ঠিক বলেছ, ভয় পেও না, আমি আছি তো তোমার পাশে।
হ্যাঁ চলো রানী, আপনি আছেন বলেই তো আমি আজ বেঁচে আছি, না হয় কবে মারা যেতাম।
ওভাবে বলো না, সৃষ্টিকর্তা তোমাকে বাঁচিয়ে রেখেছে বলেই তুমি বেঁচে আছো। আচ্ছা বাদ দাও এসব কথা, আগে আমি আমার জাদুবিদ্যার মাধ্যমে তোমার ক্ষতস্থানগুলো সারিয়ে দিই। এই তো, তুমি আবার সম্পূর্ণ সুস্থ হয়ে গেছো।
হ্যাঁ চলো রানী, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তরুলতা, আমি এখন যাই, আর যদি তুমি কোনো বিপদে পড়ো তাহলে আমাকে মন থেকে স্মরণ করো, দেখবে আমি ঠিক তোমার কাছে পৌঁছে যাব।
ঠিক আছে চলো রানী, বিদায়।
এ কি আসলেও সত্যি? আর সত্যি হলেও পাখিটা কেন বলছে না কে বিষ মিশিয়েছে? এই প্রাসাদের কারো সাথেই তো তার কোনো সম্পর্ক নেই।
যাক, এই বুড়ো বুড়ি এখনো বিশ্বাস করেনি যে ওদের খাবারে বিষ ছিল। এই সুযোগটাই আমাকে নিতে হবে। না মা, খাবারে কি করে বিষ থাকবে? এ খাবার তো আমি নিয়ে এসেছি, এতে বিষ থাকার কোনো সুযোগ নেই। কে জানে কোত্থেকে এই পাখি এসেছে, এসে শুধু শুধু ঝামেলা করছে। আপনারা ওর কথা বিশ্বাস করবেন না।
হ্যাঁ মা, তা আমরা জানি। তুমি যাও, তুমি সারাদিন অনেক খাটনি করেছো, এবার গিয়ে বিশ্রাম করো।
উফ, এই শয়তান পাখিটা আসার আর সময় পেল না। ওটা না আসলে এতক্ষণে আমার সব কার্যসিদ্ধি হয়ে যেত। না, তবে হার মানলে চলবে না। এই বুড়ো বুড়িকে না মারলে আমার আর রাজত্ব করা হবে না। তাই কোনোভাবে ওদেরকে বাঁচতে দেওয়া যাবে না। একজন একজন করে মারবো ওদের। যাই, গুপ্তচরের কাছে গিয়ে এটার একটা ব্যবস্থা করি। গুপ্তচর, আমার একটা কাজ করে দিতে পারবে তুমি?
আদেশ করুন রানীমা।
বাহ, আজ দেখছি সম্মানের পর্যায়টা বেশি।
ভেবে দেখলাম এই রাজ্যের ভবিষ্যৎ আপনি, আপনারই এখন সম্মান বেশি প্রাপ্য।
বেশ বেশ, বুদ্ধি হয়েছে তাহলে। এখন চলো আমার সাথে, আমার একটা কাজ করে দিতে হবে তোমার।
তরুলতা আমাদের সাথে এত খারাপ ব্যবহার করলো, অথচ হুট করেও আবার এত ভালো হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? এতদিন অসম্মান করা মানুষ হঠাৎই আমাদের জন্য আজ খাবার নিয়ে এলো। ব্যাপারটা একটু কেমন না?
কিছুই তো বুঝতে পারছি না রানী, পাখিটাও যে পরিষ্কার করে কিচ্ছু বলছে না।
আচ্ছা মহারাজ, একটা কথা বলুন তো, আপনি কি সত্যি বিশ্বাস করেন যে আমাদের খাবারে বিষ ছিল?
কিসের খটকা?
তবে আমার কেমন যেন একটা খটকা লাগছে।
কি যে হচ্ছে রানী, আমার ছেলেটা এ কাকে নিয়ে এলো? তরুলতা আসার পর থেকেই আমাদের রাজ্যে অশান্তির শেষ নেই।
বটে, আমায় নিয়ে এসব কুচক্রী কথা বলছিস? দাঁড়া, তোদের ব্যবস্থা করছি আমি। শীঘ্রই তোদের রাস্তা থেকে না সরালে আমার বিপদ আর যাচ্ছে না, সে আমার বোঝা হয়ে গেছে। এ কি, এখনই তো আবহাওয়া একদম ভালো ছিল, হঠাৎ করে এই ঝড় কিভাবে এলো?
এ কি ভয়ানক ঝড়! আমি তো আমার জীবনেও এমনটা দেখিনি। কে তুমি? তোমাকে তো সাধারণ কোনো ঝড় বলে মনে হচ্ছে না।
ঠিক ধরেছিস, আমি কোনো প্রাকৃতিক ঝড় নই, আমি তোর যম। তোকে মারতেই আমি এসেছি এখানে। হা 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 হা।
আমাকে মারতে? তোমরা কেন একের পর এক আমাকে মারতে আসছো? আমাকে কি কিছুতেই বাঁচতে দেবে না? আমাকে ছেড়ে দাও ভাই, আমি তো কারো কোনো ক্ষতি করিনি।
তোর মুক্তি নেই তরুলতা, মৃত্যু তোর হবেই।
কি ব্যাপার? আমি তো একটু আগেই সব স্বাভাবিক দেখলাম, হুট করে এমন ঝড় কোত্থেকে এলো? এ আবার তরুলতার উপর নতুন কোনো বিপদ নয় তো? আমাকে এক্ষুনি ওর কাছে যেতে হবে, গিয়ে দেখতে হবে আবার কোনো নতুন বিপদে পড়লো না তো সে। হঠাৎ করে এমন পরিস্থিতি দেখেই আমি বুঝেছি যে অবশ্যই তরুলতার উপর বিপদ আসতে চলেছে। কিন্তু তোকে আমি তরুলতার কোনো ক্ষতি করতে দেব না।
তোর সামান্য ক্ষমতা দিয়ে আমার সাথে লড়বি? তবে এই নে।
তোর থেকে আমার শক্তি অনেক বেশি, বুঝলি? তরুলতার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
তুই ওকে আজ বাঁচিয়ে দিলি, কিন্তু প্রত্যেক দিন পারবি না। আমি আবার আসবো, আবার আসবো।
চলো রানী, তুমি আবারও আমার প্রাণ বাঁচালে। তোমার এই ঋণ কিভাবে শোধ করব আমি? না না, তুমি এসব চিন্তা করো না। আমি চাই তোমার সাথে ন্যায় হোক। আমি তবে এখন আসি, তুমি সাবধানে থেকো, আর বিপদে পড়লেই আমাকে ডেকো। ঠিক আছে চলো রানী।
কি চতুর্জট, সফল হয়েছ তো তুমি, তাই না?
না তান্ত্রিক বাবা, ওই জলরানী এসে আমাকে আটকে দিল। ওর শক্তির সাথে আমি পারিনি।
তোরা কি শুরু করেছিস? এই সামান্য একটা ফুলকে মারতে কি আমার যাওয়া লাগবে?
এতটুকু কাজও কি তোরা করতে পারিস না? তবে তোদের আমি তৈরি করেছি কেন?
এবার কি হবে বাবা? আমার মেয়েটা কি সুখে সংসার করতে পারবে না?
ওর সুরক্ষা করেছে জলরানী, তাকে আঘাত করা প্রায় অসম্ভব। তবে আমি আবার যাব তান্ত্রিক বাবা, এবার শুধু ফুল নয়, ওই জলরানীকেও ধ্বংস করে দিয়ে আসবো আমি। তবে এবার আর নিজের আসল রূপে নয়, অন্য রূপে যাব আমি। আমার তাণ্ডবে জলরানী বুঝে গিয়েছিল যে তরুলতাকে কেউ বিপদে ফেলেছে, কিন্তু আমার এই নতুন রূপে জলরানী বুঝতেও পারবে না কি বিপদ আসছে।
ঠিক আছে, তোকে আমি আর একটা সুযোগ দেব। আমি দেখি তুই পারিস কিনা। যদি না পারিস তবে তোকেও দ্বারকাকের মতো শেষ করে দেব আমি।
ঠিক আছে, এবার সফল হবই।